আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি গুলিস্তান। তো এই মাত্র গাড়ি থেকে নামলাম। তো গুলিস্তানে প্রচুর জ্যাম, তো সব সময় একটা জ্যাম আর লোকজন গাড়ি ভিড় লেগেই থাকে এদিকে। তো ওই জ্যামে আপনি পাগল হয়ে যাবেন একদম। তো ওদের একটা ফুলবাড়িয়া সুপার মার্কেটে যেটা, এটা হচ্ছে একটা পাইকারি মার্কেট। এখানে গেঞ্জি, প্যান্ট, অন্যান্য জুতা সহ অন্যান্য অনেক কিছু পাওয়া যায়। তো হ্যালো ভিউয়ার, এটা হচ্ছে গুলিস্তানের সিদ্দিক বাজার, সিদ্দিক বাজার পাইকারি মার্কেট। এখানে অনেক জুতো পাওয়া যাবে পাইকারি দামে। তাই মার্কেটের ভিতরে ঢুকবো। এক্সাম্পল আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে পাইকারি একটা হোলসেল জুতার মার্কেট। এখানে আপনারা মেয়েদের, ছেলেদের, বাচ্চাদের বিভিন্ন ধরনের কালেকশন এবং চাইনিজ শু পেয়ে যাবেন কম টাকার মধ্যে। আর এরা সবাই হলো পাইকারি সেল করে। দু একটা কি খুচরা বিক্রি করেন? খুচরা কি দু একটা বিক্রি করেন? সবই কি পাইকারি? সুন্দর সুন্দর কালেকশন সব।
হ্যাঁ দেখান ভাই, আমার দোকানটা দেখান।
আসসালামু আলাইকুম। কি সমস্যা? কোনো সমস্যা নাই।
ভাই, আমার দোকানটা একটু দেখান।
দেখালে কি খুশি হবেন? আচ্ছা ঠিক আছে।
ছবিটা দেখাইছেন? ওকে, তারা দেখাইতেছেন।
হ্যাঁ করছি।
মুরব্বী কথা কন। ওই যে এলাকার কথা কন, এলাকার কথা কন।
ইউটিউব চ্যানেল নাকি?
না ভাই, এটা হলো আমার ব্যক্তিগত বাড়ি।
ও আচ্ছা।
ঠিক আছে।
গরম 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 খাওয়া।
আলাইকুম। গুলিস্তানে অনেক ধরনের জুতার মার্কেট আছে। তো পিছে একটা আছে জাকের সুপার মার্কেট, এখানেও কিন্তু পাইকারি শু বিক্রি করে, বিভিন্ন ধরনের শু পাবেন আপনারা। শার্ট, প্যান্ট আর অন্যান্য কাপড়ও ওদিকে বিক্রি করে।
কারখানাটা দেখি ভুল হয়ে গেছে।
একটা মার্কেটে বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু হোলসেলার হোলসেলার সব আছে। বাচ্চাদের এবং ফর্মাল শার্ট, প্যান্ট, বিভিন্ন কিছু। এগুলো হচ্ছে গেটের বাইরের দোকান। এই দোকানগুলো হচ্ছে বাইরে।
একটা মার্কেটে কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, জুতা থেকে শুরু করে প্যান্ট, গেঞ্জি এবং কি মেয়েদের থ্রি পিস, অনেক কিছু। তা ঘুরে আর শেষ করা যাবে না, বিশাল বড় বিল্ডিং, ঠিক আছে, দেখাও শেষ করা যাবে না যে কি পরিমাণ কালেকশন দিকে আছে, অসংখ্য কালেকশন।
লাইভ করতেছে ছেলে দেখাইতেছে নাম করে নাম তো করছে।
জি ভাইয়া দেখাইতেছি,
আমার তো এক লাখ টাকা লাগবে, আপনি আমার টাকা লেগে
আমি ভিডিও করতেছি ভাই, আমার মোবাইল ছবি দিলেন না।
আপনি ভিডিও করতেন আপনি আমার দিকে, আমার তো
আপনার হেমন্ত ছাড়া তো ব্র্যান্ড হয়েছে, আপনার তো ব্র্যান্ড হয়েছে চলবে, ঠিক আছে।
আমি ব্র্যান্ডি, কারণ আমার আমার আমি
সো গাইস, এবং মোটামুটি ভিডিও করে দেখালাম, আর বেশি ভিডিও করে দেখাতে পারলাম না কারণ সবাই ব্যস্ত থাকার কারণে। আসসালামু আলাইকুম। গুলিস্তান কোন তো পাইকারি মার্কেট কোনো শেষ নাই, প্রত্যেক জায়গায় কোন দেখবেন মার্কেট আর মার্কেট, বিভিন্ন মার্কেটে তো বিভিন্ন পাইকার আছে। তো এই যে সামনে যে নীল বিল্ডিং, আকাশি কালার, এই আকাশি কালার বিল্ডিং তো আপনার প্যান্ট গেঞ্জি থেকে শুরু করে অ্যাভেলেবল অনেক কিছু পাবেন আপনি। আর সবই কিন্তু পাইকারি হোলসেল মার্কেট। আমি একটু দেখি কি অবস্থা। সব গেঞ্জির কালেকশন, সুন্দর সুন্দর গেঞ্জির কালেকশন, ড্রপ শোল্ডার, দেশি বিদেশি ইউএস পলো, বিভিন্ন ধরনের গেঞ্জি, প্যান্টের দোকান, বিভিন্ন শার্ট। আর এরা সবাই হচ্ছে পাইকারি সেল করে থাকে এসব দোকানে।
দিছে ভাই, এটা কি এর? দাঁড়ান, কি এর লেখা ভাই?
এটা ভাই আমি ভিডিও করতেছি, আমার ওই যে দেখা গেল যে। আসসালামু আলাইকুম, আমি আছি এই মুহূর্তে গুলিস্তান নগর প্লাজা, তো ফুলবাড়িয়া। তো আমি যেই ফ্লোরে দাঁড়ানো আছি, এই এই মার্কেটটা হচ্ছে বেশিরভাগ হচ্ছে আপনার গেঞ্জি, পোলো থেকে শুরু করে বিভিন্ন গোলগালা বা হাবাতার থেকে শুরু করে বিভিন্ন ধরনের গেঞ্জি শার্ট আপনারা হোলসেলে পেয়ে যাবেন।
হ্যাঁ,
তো এটা আমি একটা দোকান দেখাচ্ছি যে, হ্যাঁ, কত সুন্দর একটা কালেকশন, ডব শপিং, বিভিন্ন পলো সাইজ।
কালকে কালকে। হ্যাঁ হ্যাঁ,
আর এটা একটা দোকান। এখন তো এটা কি ভাই বাংলাদেশি ফেব্রিক নাকি বাইরের?
সব দেশ আছে।
সব দেশেরই না? এটা কি হোলসেল বিক্রি করেন সব?
হ্যাঁ বলছে।
এটা কেমন প্রাইস হবে ভাই? আপনার এই শার্টটা, এটা এই শার্টটা
এটা চারশো পঞ্চাশ টাকা
হুম ও চারশো পঞ্চাশ টাকা কি আপনার পাইকারি?
পাইকারি, পাইকারি
আর মার্কেটে কত বিক্রি করবে?
মার্কেটে ছয়শো বেচবো।
ছয়শো।
সো ভিউয়ার, এখানে যে মার্কেটটা, তো ঘুরে শেষ করতে পারবেন না আপনি। বিভিন্ন ধরনের কালেকশন কিন্তু এখানে রয়েছে। আমি বাইরে যাচ্ছি।